নমস্কার শ্রোতা বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা আর শতকোটি প্রণাম জানাচ্ছি। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভিডিওটা কিসের উপর ভিত্তি করে। তো আপনারা বা আমি বা আমরা সকলেই কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকি, যারা ভগবানের পূজা প্রতিনিয়ত করছে এবং ভগবানের সেবা করছে, ভগবানের সেবায় নিয়োজিত করেছে, নিজেকে অর্পণ করেছে ভগবানের চরণে, তারা দুঃখে থাকে কেন? তাদের বেশিরভাগ কেন দুঃখে দিন কাটে? আমি তো আমার মন প্রাণ দিয়ে ভগবানকে স্মরণ করি, ভগবানের ভক্তি ভরে বিশ্বাস করি, তাও ভগবান কেন আমাকে এত দুঃখ দিচ্ছেন? দুঃখের শেষ হচ্ছে না কেন? ভগবানের উপর অটল বিশ্বাস থাকা সত্ত্বেও অন্ধকার আর অন্ধকার, কোনো আলোর রেশ পর্যন্ত নেই। তাই জীবনে সব আশা হারিয়ে ফেলছি, জীবনের প্রতি হতাশা আর নিরাশা হয়ে পড়ছি। আবার অন্যদিকে এমন কিছু লোক আছে যারা ভগবানের বিশ্বাসী নয়, তারা ভগবানকে মেনে চলে না, তারা পুরোপুরি নাস্তিক। কিন্তু দেখো তাদের জীবনে সুখ আর সুখ। তারা ভগবানের প্রতি বিশ্বাস না রেখে তারা কত সুন্দরভাবে আনন্দের সহিত জীবনযাপন করছে। এরকম কেন হয়? তাহলে বন্ধুরা, আপনারা অনেকেই জেনে থাকবেন, আবার নাও জেনে থাকবেন। যদি বন্ধুরা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ গীতা এবং একটি কাহিনীর মাধ্যমে আপনাদেরকে জানাবো সেই প্রশ্নের উত্তর। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। একদিন শ্রীকৃষ্ণ এবং উদ্ধবজি ভ্রমণ করতে করতে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছেন। সেই সময় শ্রীকৃষ্ণ একটি প্রাসাদ লক্ষ্য করল। তখন শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বললেন, এতটা পথ চলার পর আমার গলা শুকিয়ে গিয়েছে, আমার খুব জল পিপাসা পেয়েছে, যদি সম্ভব হয় আমার জন্য একটু জলের ব্যবস্থা করে দিন।
যার দ্বারা আমার তৃষ্ণা নিবারণ করতে পারি। উদ্ধবজি এদিক ওদিক খুঁজলেন এবং একটু দূরে একটি প্রাসাদ দেখতে পেলেন এবং প্রাসাদের দিকে হাঁটতে লাগলেন। তারপর একটু এগিয়ে গিয়ে প্রাসাদের বাইরে থেকে ডাকাডাকি করলেন। ডাকাডাকি করার পর এক ধনী ব্যক্তি প্রাসাদ থেকে বেরিয়ে আসলেন। উদ্ধবজি যখন তার কাছে জল চাইলেন তখন সেই ধনী ব্যক্তিটি শ্রীকৃষ্ণের দিকে লক্ষ্য করলেন। তখন ধনী ব্যক্তিটি প্রাসাদের ভেতরে প্রবেশ করলো, শ্রীকৃষ্ণের জন্য জল নিয়ে আসলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে প্রাসাদে আসার জন্য আহ্বান করলেন। তাদেরকে অনুরোধ করলো প্রাসাদের ভিতর আসতে। তারপর ধনী ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোভাবে যত্ন নিলেন, স্বাগত জানালেন। তারপর অনেক ধরনের খাবারও দিলেন এবং ওই ধনী ব্যক্তিটি শ্রীকৃষ্ণ তার কাছে দেখতে পেয়ে খুব খুশি ছিলেন। ভগবানও তার যত্নে সন্তুষ্ট হলেন। যখন শ্রীকৃষ্ণ তার প্রাসাদ থেকে প্রস্থান করলেন তখন ওই ধনী ব্যক্তিটিকে বড় হওয়ার ও উন্নত হওয়ার জন্য তাকে আশীর্বাদ দিলেন। এই বলে আশীর্বাদ দিলেন, তুমি জীবনে আরও উন্নত হও এবং বড় হও। ভগবানের আশীর্বাদ দেওয়ার পর আবারও যাত্রা শুরু করলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এবং উদ্ধবজি যখন কিছুটা দূর এগিয়ে যেতে একটা কুটির লক্ষ্য করলেন। কুটিরকে দেখেই বোঝা যাচ্ছিল যে কুটিরটির অবস্থা খুবই খারাপ। কুটিরটি দেখে মনে হচ্ছে ওটা একটা গরিব মানুষের কুটির হবে, আর এই কুটির যে কোনো সময় ভেঙে পড়তে পারেন। আর কুটিরের বাইরে একটি গরু বাঁধানো ছিল। গরুটি তখন ঘাস খাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কুটিরটি লক্ষ্য করার পর কুটিরের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন উদ্ধবজি ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এখানে কেন দাঁড়িয়ে পড়লেন? ভগবান আবারও বলল, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমাকে একটু জলের ব্যবস্থা করে দাও। এই কথা শুনে উদ্ধবজি বললেন, প্রভু, এটা কোন ধরনের মায়া আপনার? এই তো কিছুক্ষণ আগে প্রাসাদ থেকে জল পান করে বের হলাম। এই কথা শুনে ভগবান একটু হাসলেন এবং বললেন, আমার তো খুব জল তেষ্টা পেয়েছে, তুমি জলের ব্যবস্থা করে দাও।
তখন উদ্ধবজি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি এই কুটিরের মধ্যে থেকে জলের ব্যবস্থা করে আনছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বললেন, যে ব্যক্তি এই কুটির থেকে বেরিয়ে আসুক না কেন তাকে আমার পরিচয় জানাবেন না। তখন উদ্ধবজি বাইরে থেকে ডাকলেন আর কুটির থেকে এক বৃদ্ধা বের হলেন। উদ্ধবজি তখন বললেন যে আমার সাথে একজন বন্ধু এসেছে, তার খুব জল তেষ্টা পেয়েছে, তার জল পান করার মতো একটু জল পাওয়া যাবে কি? তখন বৃদ্ধা বলল, আজ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই আজকে জল ভরার জন্য যেতে পারিনি, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই যে আপনি আমার গরুটি দেখছেন, সে আমাকে অনেক সাহায্য করবে। একে আমি আমার মেয়ের মতো ভালোবাসি। এই গরুটি আজ পর্যন্ত কোনো দিন আমাকে ধোঁকা দেয়নি, আমাকে দুঃখ দেয়নি। আমি এত জলদি তো জলের ব্যবস্থা করতে পারবো না, কিন্তু আপনি তো আমার অতিথি, আর আপনার গলা শুকিয়ে যাচ্ছে, তাই এই মুহূর্তে আমি দুধের ব্যবস্থা করে দিতে পারি। এই কথা বলা মাত্রই বৃদ্ধা ব্যক্তিটি গরুর থেকে দুধ বের করে ব্যক্তিটির হাতে দিলেন। ভগবান সেই দুধ পান করে তৃষ্ণা মেটালো এবং কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর আশীর্বাদ স্বরূপ দিলেন যে তার গরুটি যেন তাড়াতাড়ি মৃত্যুবরণ করেন আর এই গরুটি যেন পরবর্তীকালে মানুষ রূপে জন্মগ্রহণ করেন। উদ্ধবজি এই কথা শুনে খুবই বিচলিত হয়ে পড়লেন এবং ভগবানের জিজ্ঞাসা করলেন, হে প্রভু, নিঃসন্দেহে গরুটি দুধ দিয়েছে, কিন্তু দুধটি এই বৃদ্ধা দ্বারাই পাওয়া গেছে। তিনি যদি না চাইতো তাহলে দুধ পাওয়া সম্ভব ছিল না। তার দ্বারা এই মুহূর্তে যা করা সম্ভব ছিল তিনি তাই করেছেন, তাই দিয়েছেন। এই বেচারা মানুষটি তো জানতো না আপনি কে, সে কার জন্য দুধ নিয়ে যাচ্ছে। আপনি যা চেয়েছেন তার থেকে বেশি করেছেন। উদ্ধবজি তখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, ওই ব্যক্তিটি তো ধনী ছিল, আর আপনি তাকে আরও সুখী হওয়ার, উন্নত হওয়ার আশীর্বাদ দিলেন, কিন্তু এই গরিব ব্যক্তিটির কাছে কেবল একটি গরুই আছে এবং তার কাছে গরুটাই সম্বল ছিল। আপনি গরুটির ভালো করার জন্য মনুষ্য জন্ম দিয়ে দিলেন, কিন্তু সেই বৃদ্ধ ব্যক্তিটি কি হবে?
সে নিজেই তো বলল গরুটি তার কাছে তার মেয়ের মতো, তাহলে তার থেকে গরুটি কেড়ে নেওয়ার আশীর্বাদ দিলেন কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ এই কথা শুনে হাসলেন। তারপর বললেন, ওই ব্যক্তি মন থেকে আমার চিন্তা করেন, ওই ব্যক্তি মুক্তির অনেক কাছে পৌঁছে গেছেন। তবে গরুটির জন্য মায়া রয়েছে তার জন্য। বৃদ্ধা এই মায়া মোহ থেকে বের হতে পারছেন না। নিঃসন্দেহে গরুটি মৃত্যুর পর অনেক দুঃখ পাবেন, কিন্তু সে অন্তিমকালে মুক্তি লাভ করবেন। তখন ভগবান বললেন, আমার আশীর্বাদ সে কি চায় তার উপর নির্ভর করে না, বরং তার উপর কোনটা জরুরি সেটা তার উপর আশীর্বাদ জরুরি। শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায় ১৩তম শ্লোকে এই তিনটি জিনিস গুণের দ্বারা সংসারে মানুষ মোহিত হয়ে আছেন। এই জন্য মানুষ এই তিন গুণের দ্বারা মানুষ তার বাইরে বের হতে পারছেন না এবং ভগবানকে জানতে পারছেন না। বন্ধুরা, আমরা আমাদের কখনোই এরকম ভাবা উচিত নয়, আমার সাথে এমনটা কেন হচ্ছে, আমাদের আজ যা হচ্ছে তা ভবিষ্যতে কি হবে তা আমরা জানি না। আবার হতেও পারে ভবিষ্যতে ভালো কিছু হবে বা ভালো কিছু প্রমাণিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তম অধ্যায় ১৩তম শ্লোকে বলা হয়েছে যে মানুষ পূজা অর্চনা করেও কেন দুঃখ পায়। মায়া প্রকৃতি তিন গুণ, এই প্রভাবে জগৎ বিভ্রান্ত হয় এবং তাই মানুষ ভগবানকে জানতে পারে না। যে ব্যক্তি কেবল জাগতিক বস্তুর প্রতি পূজার মাধ্যমে ঈশ্বরের আরাধনা করে, তার দুঃখের কারণ হলো সে প্রকৃতির ত্রিগুণের সত্য, রজ এবং তম তার দ্বারাই আবদ্ধ থাকে এবং ভগবানের অন্তত স্বরূপকে উপলব্ধি করতে পারে না। এই শ্লোকে কোনো বোঝা চেনা বলতে আসলে কি বোঝানো হয়েছে তা স্পষ্ট নয়, তবে এটি সম্ভবত জাগতিক বিষয় বা উপাসনার মাধ্যমে প্রাপ্ত ক্ষণস্থায়ী সুখকে নির্দেশ করে, যা প্রকৃত মুক্তি দেয় না।
শ্রীকৃষ্ণ বলেছেন যে এই ব্রহ্মাণ্ডে সব কিছুই প্রকৃতির তিনটি গুণ দ্বারা মোহিত থাকে। এই গুণের প্রভাবে মানুষ সত্যকে উপলব্ধি করতে পারে না। যখন মানুষ জাগতিক বস্তু বা উপাসনার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়, তখন তারা পরমাত্মা বা ভগবানের আসল রূপকে জানতে পারেন না। এই অজ্ঞানতাই দুঃখের মূল কারণ। উপদেবতাদের উপাসনা বা জাগতিক বিষয়গুলোর প্রতি আসক্তি ক্ষণস্থায়ী ফল দেয়, কিন্তু তা মুক্তি বা প্রকৃত সুখ দিতে পারে না। এই শ্লোকটি ব্যাখ্যা করে যে ভগবানের প্রতি আন্তরিক ভক্তি এবং তার প্রকৃত স্বরূপ উপলব্ধি করাই দুঃখ আর দুঃখ থেকেই মুক্তির পথ। যেমন এই কাহিনীটিতে গরুটির মৃত্যু শুরুতে তো বৃদ্ধ লোকটিকে দুঃখ দেবে, কিন্তু শেষে তাকে মুক্তি অবধি পৌঁছে দেবে। তো বন্ধুরা, আমার এই গল্পের মাধ্যমে এবং এই কাহিনীর মাধ্যমে আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো পার্টে।